বহুত্ববাদের বিপক্ষে খেলাফতে মজলিস ও বাংলাদেশ লেবার পার্টি। আজ জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সুপারিশমালা নিয়ে সংলাপে বসে দলগুলো। একশো ছেষট্টিটি সুপারিশের অনেকগুলোর বিষয়েই দলগুলো একমত। সংলাপ শেষে দল দুটির প্রতিনিধিরা বলেন, ইসলামের বিধান বিরোধী আইন করা যাবে না। মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত আওয়ামী লীগ ও তাদের দোসরদের নিষিদ্ধের দাবিও তোলেন তারা। অধ্যাদেশের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন আয়োজনের কথা বলেন। দাবি, সুষ্ঠু ও নিরপেক্ষতা বজায় রাখতে জাতীয় নির্বাচন আগে হওয়া উচিত।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society N O H S plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
রাজনৈতিক দলগুলোর মতামত জানতে ছয় মার্চ পাঁচটি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ একশো ছেষট্টিটি সুপারিশ পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। সুপারিশগুলোর বিষয়ে দলগুলোর পক্ষ থেকে মতামত জানানোর পর বৃহস্পতিবার শুরু হয় সংলাপ। এরই ধারাবাহিকতায় আজ খেলাফতে মজলিস ও বাংলাদেশ লেবার পার্টির সাথে সংলাপে বসে জাতীয় ঐকমত্য কমিশন। একশো চল্লিশটি সুপারিশের ব্যাপারে সম্মতি প্রকাশ করেছে খেলাফতে মজলিস। দলটি মনে করে দশ মাসের মধ্যে সংস্কার সম্ভব। সংশোধনের জন্য প্রয়োজনে জারি করা হোক অধ্যাদেশ। এক্ষেত্রে গণপরিষদ ধারণার পক্ষে নয় দলটি। শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠায় বহুত্ববাদের প্রয়োজন নেই দাবি মহাসচিবের।
সংবিধানে একটা ধারা থাকতে হবে, ইসলামের স্পষ্ট বিধান বিরোধী আইন করা যাবে না। এটা আমরা বলছি সামাজিক ধর্মীয় স্টেবিলিটির কারণে করা একান্ত প্রয়োজন। যারা ক্ষমাই চায় না এখন পর্যন্ত, খুন করলো, মানুষ মারলো, ছাত্র মারলো, এদেরকে বিচার করা আগে প্রয়োজন। বিচার আগে এদেরকে নির্বাচন সুযোগ দেওয়া যাবে না।
এদিকে কমিশনের সুপারিশের মধ্যে একশো সাতচল্লিশটির সাথে একমত পোষণ করেছে বাংলাদেশ লেবার পার্টি। দলটির চেয়ারম্যান বলেন, নতুন কোনো স্বৈরাচার যেন মাথাচাড়া দিতে না পারে সেটি গুরুত্ব দিয়েই সংশোধন করতে হবে সংবিধান। স্থানীয় সরকার নির্বাচন পদ্ধতির পরিবর্তন, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ চার বছর, প্রার্থিতার বয়স সীমা একুশ করার পক্ষে নয় দলটি।
দেশের বিরাজমান জাতীয় রাজনৈতিক স্থিতিশীলতার জন্য জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে। আমরা মনে করি যে নির্বাচন কমিশনই যথেষ্ট। তারা এই সীমানা নির্ধারণের দায়িত্ব যদি তারা পালন না করে, তাহলে যথাসময় নির্বাচন অনুষ্ঠানে সমস্যা সৃষ্টি হবে। এনআইডি এটা নির্বাচন কমিশনের কাজ।
দ্রুততম সময়ের মধ্যে ঐকমত্যে পৌঁছবে দলগুলো, প্রত্যাশা ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজের।
আলোচনা অব্যাহত থাকবে এবং তার মধ্য দিয়ে আমরা এক জায়গায় আসতে পারবো স্বল্পতম সময়ের মধ্য দিয়ে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.